Hello, welcome back to my channel. এটা আমার বিয়ের আগের ভিডিও, অনেক দিন পর আমি এডিট করতে বসেছি। তো আমরা সেদিন কোথায় যাচ্ছিলাম দেখো।
হাই, আজকে আমরা যাচ্ছি বিয়ের বাজার। কি রাখির সাথে বিয়ের বাজার যাচ্ছি। রিসেপশনের কাপড় কিনবো, মা এসছে আমাদের ওখান থেকে। তো দেখা যাক, চলো যাওয়া যাক, কি কি পছন্দ হয় না হয় সব কিছু জানাবো তোমাদের।
আমরা এখন বেড়াচ্ছি বাজার, তোমরাও দেখতে থাকো।
কি কি কিনবো,
অনেক কিছু কিনবো।
যেই বলা সেই কাজ, আমরা দুই বোন মিলে বেরিয়ে পড়লাম বাজার করতে। আমরা একা নয়, আমার শাশুড়ি মা, বড়দি মাসি, দিদিমা সবাই মিলে আমরা বাজার করতে বেরিয়েছি। মানে টুকটাক যেগুলো বিয়েতে লাগবে আর কি, বাবার জামা টামা বাকি ছিল সেগুলো কেনার জন্য এসেছিলো। তো আমাকেও ডেকে নিল, যেটা আমার রিসেপশানের যেটা পরবো আর কি, সেটা আমাকে পছন্দ করতে বলছিল, কি কোন কালারের কি নিব না নিব আমার চয়েসের আর কি। তো বাজারে গিয়ে তাদের সাথে ঠিক সময়ে দেখাও হয়ে গিয়েছিলো, কয়েকটা জিনিস কেনাকাটিও হয়ে গেছিলো। এবার একটা দোকানেই তো সব কিছু কেনা যায় না, 4-5টা দোকান ঘুরে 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 জিনিসগুলো দেখতে হচ্ছে, নিতে হচ্ছে। তাই তাই সন্ধ্যা হয়ে গেছে, অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে। এইটা হচ্ছে দিদিমা, আর আগের দিকে মা যাচ্ছে আর বড়দি মাসি যাচ্ছে। আর দোকানটিতে ঢুকেই প্রথমে দেখলাম ফসিলসের মনে হয় শো ছিল, সেই ফেব্রুয়ারি মাসে 24 তারিখ বোধ হয় ফসিলসের টিকিট বিক্রি করছিল। তারপর বাবার কিছু প্যান্ট, তারপর ওই পাঞ্জাবি টাঞ্জাবি এগুলো দেখতেছিল। সেই মুহূর্তে আমি দিদার সাথে একটু মজা করে নিলাম আর কি, কী করবো, বোর হচ্ছিলাম একা একা, তাদের জামা কেনা হচ্ছিলো আর কি। এই যে দুটো পাঞ্জাবি দেখছিল, বিয়েতে বাঙালিদের পাঞ্জাবি, সুতির পাঞ্জাবি বা ওই গোল্ডেন কালারের পাঞ্জাবি ছাড়া মানায় না, তো এইগুলো আমরা নেইনি। দেখছিলাম, দেখতে তো ক্ষতি নেই, কোনটা কি পছন্দ হবে না হবে সেটা দেখছিলাম, কোনটা কি মানাচ্ছে না মানাচ্ছে। তো খুব একটা পছন্দ হয়নি, যতই কাজ থাকুক খুব একটা আমাদের পছন্দ হয়নি। আর এটা হচ্ছে ধুতি ছিল, ময়ূরপুচ্ছ ধুতি ছিল। ময়ূরপুচ্ছ ধুতিটা কেনা হয়েছে, কিন্তু পাঞ্জাবিটা কেনা হয়নি, পাঞ্জাবিটা অন্য দোকানে কেনা হয়েছে। আমার ফোনে ভর্তি হয়ে গেছে নানা রকম ভিডিও নিয়ে, কিন্তু জাস্ট পোস্ট করা হয়নি, কারণ নতুন সংসার, অনেক কিছুই মানিয়ে গুছিয়ে নিতে একটু সময় লাগে, সময়েরও অভাব, এবার গরমটাও পড়েছে, আর উপর থেকে তো আমি অনেকটাই অলস প্রকৃতির, তাই খুব একটা এডিটও করা হয়নি আর ইয়েও করা হয়নি। আর ভিডিও করা থাকলেই যে ছেড়ে ছেড়ে দেবো বা পোস্ট করে দেবো সেরকম করলে তো আর হয় না, তাকে এডিট করতে হয়, কোন কীভাবে ভয়েস ওভার দিতে হয়, অনেক কিছু ঝামেলা আছে, তাই অতটা আমি অ্যাক্টিভ নই, আর অতটা ভিডিও আমি পোস্ট করতে পারবো না হয়তো। কিছু কিছু যেগুলো আমার মনে হবে সেগুলো আমি পোস্ট করি মাঝে মাঝে, তোমরা দেখবে কেমন লাগছে জানাবে। আর পরপর আসছে আমাদের ভিডিওগুলো আসছে পরপর, এই তো সবে বাজারের ভিডিও এসছে, তারপর অনেক কিছু অনেক কিছু আছে। জাস্ট ফোনটা বললাম না, আমার গ্যালারি ভর্তি হয়ে গেছে। আর এখানে বাবার একটা মোদি কোট, মানে সেই হাফ কোটগুলো দেখছিলাম। আর এই পাঞ্জাবিটা নিয়েছি, এই পাঞ্জাবিটা আমার বরের বিয়ের জন্য নিয়েছি, এই পাঞ্জাবিটা আর এই ধুতিটা। ওর পরপর যে ভিডিওগুলো আসবে তখন দেখতে পাবে কোনটা কি পরেছে। দিয়ে আমি একটু এসে গিয়েছিলাম আমার মায়ের দোকানে, কোনটা কি কিনবো। রিসেপশানের শাড়িটা আমি ওখান থেকেই কিনেছি, অনেকেরই পছন্দ হয়ে গেছে। আমার শাড়িটার কালারটা খুবই সুন্দর, অনেকেরই পছন্দ হয়েছিল। তো সবাইকে বলে রাখি, আমার যে রিসেপশানের কাপড়টা পরেছিলাম আর বিয়েতে যে কাপড়টা পরেছিলাম সবটাই কিন্তু ভুতড়া এম্পোরিয়াম থেকে। পরপর ভিডিও আসছে, তোমাদেরকে সব কিছুই আমি বলবো, জানাবো। তো বেশি বড় করবো না ভিডিওটা, এত দূরই থাক। আবার নতুন ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণে ভালো থেকো সবাই।